নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 34 size boat neck bracut blouse খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে একটি ব্লাউজ পিস নিয়ে নিয়েছি। তো প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজ করে নেবেন। নেবার পর লেন্থের মাপটি নিয়ে নিতে হবে। তো আপনারা আপনাদের হাইট অনুযায়ী অবশ্যই লেন্থের মাপটি চেক করে নেবেন। তো এখানে আমি টোটাল লেন্থের মাপ রাখছি 14.5 ইঞ্চ। এখানে পয়েন্ট করে নিচ্ছি। এরপর এখান থেকে শোল্ডারের মাপটি নিয়ে নেব 7 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নেব। এরপর এখান থেকে আর্মহোলের জন্য মাপটি নিয়ে নেব 7 ইঞ্চ। আপনারা শোল্ডারের মাপ যা নেবেন আর্মহোলের মাপ সেম রেখে দেবেন। এই দাগটিকেও স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নিচ্ছি। এরপর চেস্টের মাপটি নিয়ে নেব। তো এখানে 34 চেস্ট, 34কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8.5 ইঞ্চ। এখানে পয়েন্ট করে নিচ্ছি, আরও 2.5 ইঞ্চ এক্সট্রা রাখছি। তো টোটাল এখানে চেস্টের মাপটি নিয়ে নিলাম 11 ইঞ্চ। এখন এখান থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের জন্য। কোমরের মাপটি নিয়ে নিচ্ছি 10.5 ইঞ্চ। এই দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দেবেন। এরপর যখন ব্লাউজটি ফিটিংস করবেন তখন কোমরের ফিটিংস মাপ দিয়ে নেবেন। এখানে আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি, ঠিক হাফ ইঞ্চ থেকে এইভাবে করে দেবেন। এবার পর একটু নিচের দিকে হাফ ইঞ্চ মতো নামিয়ে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। যেহেতু বোট নেক হবে তো পুট গলার মাপটি নিয়ে নেব 3.5 ইঞ্চ। এখান থেকে লম্বার মাপটি নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চ। এখন দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিচ্ছি। এখানে বোট নেকের শেপটি দিয়ে নিতে হবে, ঠিক এইভাবে দিয়ে নিলাম। এদিক থেকে হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। বোট নেকের ক্ষেত্রে অবশ্যই করে হাফ ইঞ্চ ডাউন করে দিতে হয় এইভাবে শোল্ডার লাইন থেকে। তো এটা অবশ্যই করে করে নেবেন। এখান থেকে ঠিক 1 ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। এই দাগটি স্ট্রেট করে নেব। দেখুন, এখানে 1 ইঞ্চ কাপড় ছেড়ে দেওয়ার পর এই যে দাগটি দিয়েছেন এখান থেকে ঠিক 5.5 ইঞ্চি আরেকটি পয়েন্ট করে নিচ্ছি। এই যে পয়েন্ট করলাম, এখান থেকেও 3.5 ইঞ্চ চওড়ার মাপটি রাখছি। এখন এটাকে একটা বক্সের আকৃতি করে নেব। এখানে এখন একটি শেপ দিয়ে নেব। তো শেপটি একটু আলতোভাবে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, এইভাবে শেপটি দিয়ে নিলাম। এরপর টেকিনের জন্য মাপটি দিয়ে নেব। ঠিক এখান থেকে 5 ইঞ্চে পয়েন্ট করছি, ওপরের দিকেও ঠিক 5 ইঞ্চ উঠিয়ে দাগ দিয়ে নেব। ব্যাক পার্টে অবশ্যই করে আপনারা দুটি টেকিন দিয়ে নেবেন। ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি।
এরপর হাতা কাটিং করব। তো এর জন্য যে ব্যাক পার্ট রয়েছে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে মাপটি দেখে নেব। ফিতেটি এইভাবে রেখে দেখবেন কত আসছে মাপটি। তো এখানে আমার 8 ইঞ্চ চলে এসছে। যে মাপটি আসবে তার থেকে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। দেখুন, হাতা কাটিং করার জন্য কাপড়টি চার ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। এখন হাতার পাশের মাপটি দেখে নেব। তো এখানে 8.5 ইঞ্চ চলে এসছে। এখানে হাতার লম্বাটি নিয়ে নিয়েছি 8 ইঞ্চ। হাতার লম্বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। তো এরপর এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি রাখছি 3.5 ইঞ্চ। এরপর স্কেল দিয়ে একটু হেলানো করে ঠিক এইভাবে দাগটি টেনে নেবেন। এখান থেকে 2.5 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এবার আলতোভাবে হাতার শেপটি দিয়ে নিতে হবে। এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এখন হাতার মুহুরির মাপটি দেখে নেব। তো হাতার মুহুরি ছিল 12 ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে 6 ইঞ্চ। এরপর আরও 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দেবেন। এখন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নেব। দেখুন, হাতাটি কাটিং করে নিয়েছি। এরপর হাতাটিকে খুলে নেবেন। এরপর যে কোনো একটা সাইডে দুসুত ভিতর থেকে ঠিক এইভাবে শেপটি দিয়ে নেবেন। দিয়ে নেবার পর এই অংশটুকু কাটিং করে নিতে হবে। এখানে কাট লাগিয়ে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে যখন ব্লাউজটি সেলাই করবেন এই দিকটি ফ্রন্ট পার্টে আর্মহোল সাইডে জুড়তে হবে। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এদিক থেকে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি, যেহেতু ফ্রন্ট পার্ট ব্রাকাট হবে। তো আপনারা অবশ্যই করে যে কোনো সাইজের করেন না কেন ব্রাকাট ব্লাউজের ক্ষেত্রে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। নেবার পর আপনাদের যে ব্যাক পার্ট থাকবে ব্যাক পার্টটিকে বসিয়ে নেবেন। বসিয়ে নিয়ে ব্যাক পার্টের শোল্ডার, আর্ম হোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নেবেন। নিয়ে ব্যাক পার্টটিকে উঠিয়ে নেবেন। ঠিক শোল্ডার লাইন থেকে ফ্রন্ট গলার মাপটি নিয়ে নেব 7.5 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নেব। ফ্রন্ট গলার চওড়ার মাপটি নিয়ে নেব 3.5 ইঞ্চ। এখানে ফ্রন্ট গলাটি গোল গলা হবে, তো গোল গলার শেপটি একটু ভিতরের দিক থেকে এইভাবে নিয়ে আসছি। আপনারা চাইলে বাইরের সাইড থেকেও সে গলার শেপটি দিয়ে নিতে পারেন। তো এইভাবে দিয়ে নিলাম। এরপর বাস্ট পয়েন্টের জন্য মাপ নেব। তো শোল্ডার লাইন থেকে ঠিক 11.75 ইঞ্চে এখানে পয়েন্ট করে নিচ্ছি। 12 ইঞ্চ থেকে 2 সুত কম নিয়ে নেবেন। এই যে পয়েন্ট করলাম, এই পয়েন্ট অনুযায়ী এখানে দাগটি স্ট্রেট করে নেব।
তো এখন কটরির মাপটি দিয়ে নেব। তো 34 চেস্ট 34কে 10 দিয়ে ডিভাইড করলে আসবে 3.4 ইঞ্চ। এখানে পয়েন্ট করলাম, আবারও বসিয়ে 3.4 ইঞ্চে আরেকটি পয়েন্ট করে নেব। এরপর আরও সেলাই মার্জিন হিসেবে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। ফিতেটি এইভাবে ধরে দেখে নেবেন টোটাল মাপ যা এলো, ফিতেটিকে এইভাবে ভাঁজ দিয়ে এর মিডিলটা বের করে নেবেন। তো দেখুন এই মিডিলে দাগ দিয়ে নিতে হবে। এরপর এখান থেকে 1.3 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। এদিক থেকেও সেমভাবে 1.3 ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। এই যে নিচের সাইড, এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করছি, এটা যে কোনো সাইজ করেন না কেন হাফ ইঞ্চ নিয়ে নেবেন। এদিক থেকেও সেমভাবে 1.3 ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। এই যে চারটি পয়েন্ট দিলাম, এই মিডিলের সাথে মিলিয়ে দেব। এইভাবে দাগটি টেনে নেওয়ার পর এই যে মিডিল রয়েছে এখানে একটু রাউন্ড শেপ করে দিতে হবে। এরপর ফ্রন্ট পার্টে আর্মহোলের জন্য 2 সুত ভিতর থেকে একটু শেপ দিয়ে নিতে হবে। এইভাবে আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এরপর এই আর্মহোলের মিডিল থেকে 2.5 ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। আর এই যে কটরির পয়েন্ট হয়েছে, আর উপরের থেকে একটা মাপ নিতে হবে। উপর থেকে 5.5 ইঞ্চি একটি পয়েন্ট করছি। আপনারা চাইলে 6 ইঞ্চ থেকেও পয়েন্ট করতে পারেন কটরির শেপটি দেওয়ার জন্য। তো এখন এই যে তিনটি পয়েন্ট দিলাম, এই তিনটি পয়েন্ট মিলিয়ে দিলে খুব সহজে কটরির শেপটি দিয়ে নিতে পারবেন। এরপর এই যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম 3.5 ইঞ্চ, এখান থেকে এই পর্যন্ত স্কেল দিয়ে জুড়ে দিতে হবে। তো দেখুন কত সহজে কটরি পাটটি তৈরি হয়ে গেল। এখন কটরির নিচের পাটের জন্য মিডিল থেকে মাপটি নিয়ে নেব 4 ইঞ্চ। এই দাগটিও স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও দাগটি একটু বরাবর করে নেব। এখান থেকে 0.75 ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর এইভাবে শেপটি দিয়ে নেবেন। এই যে কটরির নিচের পাট রয়েছে, এখান থেকে হাফ ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর স্কেলটিকে একটু হেলানো করে এস পার্টের শেপটি দিয়ে নেবেন। এরপর বেল্টের পার্টের জন্য মাপ নেব। তো ঠিক মিডিল থেকে মাপটি রাখছি 4.5 ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নেব। এখন যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টটিকে বসিয়ে সাইড বরাবর মাপটি দেখে নেব। এরপর এই যে শেপ দিয়েছিলাম, এই শেপ বরাবর করে বেল্টের পার্টের শেপটি দিয়ে নিচ্ছি। দেখুন ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে।
এটি 1 নম্বর পার্ট, এটি 2 নম্বর পার্ট, এটি 3 নম্বর পার্ট ও এটি 4 নম্বর পার্ট। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। 34 size boat neck bracut ব্লাউজটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।